যেই জেকেরের দ্বারা অন্যের ক্ষতি হয় ওই জেকের করা যাবে না। গুনগুন করে একটু একটু শব্দ দিয়ে, একেবারে বিনা শব্দে করলে আবার নিজের কলবের পর ক্রিয়া পড়ে না। একটু শব্দ দিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন চোখ থেকে পানি চলে আসছে। ইতিমধ্যে আপনি চক্ষু বন্ধ করবেন আর সে আজিমের মালিক আপনার চোখের সামনে হাজির হইয়া যাবে। পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলাহা আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। লা ইলাহা কয়ে টান দেবেন, ইল্লাল্লাহ বলার আগে আল্লাহর মাঝে আর আপনার মাঝের পর্দা আল্লাহ সরাই নিয়ে যাবে, আপনি আল্লাহর নূর দেখতে পারবেন। আরে প্রিয়াঙ্কা চোপড়ারে দেখো, আর চলচ্চিত্রের পরিমণি আর নায়িকা যত দেখো, কোনোটার মধ্যে অত মজা পাবা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকের মধ্যে যেই মজা পাবা। আরে বুঝতে পারবো না, বুঝতে পারবো না, যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় ডুব না দিবা বুঝাইতে পারবো না। নাবালেকরে চকলেট দিলে মজা পায়, নাবালেক 4-5 বছরে পোলা পান্ডে যেমন শ্বশুর বাড়ির কথা কইলে সে মজা পায় না। কতক্ষণ ছোট ছোট ছেলেদের সাথে আব্বারা মাঝে মাঝে আর কি করে না, বাপ বিটা খুবই আর কি করে। তো ওই ছোট 3-4-5 বছরই একটা কইছে আব্বা তোরে বিয়ে দেবো। ছেলে রে আব্বা কইতেছে তোরে বিয়ে দেবো, তোর শ্বশুরি দাড়ি ধরে দা ঘুরবো, তোর শাউরির চুল ধরে ঘুরবো। বাপে ছেলের সাথে আর কি করতেছে, ছেলে তো বাপরে কয় তোরে বিয়ে দেবো। তো তুই যদি তোর বাপরে আর একটা বিয়ে দিস, তোরা কয় মেয়ে ভূতি বিটেই থাকতে পারবি নি। ওর কি সেই হিসেব আছে? ও বিয়ের মজা বোঝে না, বাপে যা কইছে তাই ফেরত দিয়ে দিছে। কিন্তু 25 বছরের ডারে যদি কয় আব্বা তোর জন্য তোর মাইয়ে দেখছি বিয়ে দিতে হবে, সে কি কবে বাকি সন্ধ্যের আগেই যাতে হবে নি কেউ জায়গায়। ওর বিড়ির কেস 12 মাস কাল রেডি, ও বিয়ের মজা বোঝে, ঠিক না? যতক্ষণ জিকিরের মজা বুঝবা না অতক্ষণ পর্যন্ত তোমার কাছে তামসা মনে হবে। মমতাজের গানের মজা বোঝো, মনির খানের গানের মজা বোঝো, ব্যান্ডশোর মজা বোঝো, ডিজের মজা বোঝো, বক্সের ডেক্সের মজা বোঝো, ওর মধ্যে ঢুকে তুমি কেমন হয়ে গেছো, পাগলের মতো হয়ে গেছো। শুনতে শুনতে নুগমা হায় মাহফিলে বিদআত কো কান বহরে হো গয়ে দিল বদমজা হোনে কো হয়। কোরআনের তেলাওয়াত ভালো লাগে না, হাদিসের তেলাওয়াত ভালো লাগে না, ওয়াজ শুনতে ভালো লাগে না, গান শুনতে তোমার ভালো লাগে, কান বয়রা হয়ে গেছে, দিল বদমজা হয়ে গেছে। ও দোস্ত, যখন তুমি তেলাওয়াত শুনতে শুনতে আল্লাহর জিকির করতে করতে আশেক হয়ে যাবা, তখন এর মধ্যে যে মজা কোনো তার মধ্যে এই মজা পাবা না। এই জন্য সোহবতে সলে তোরা সলে কোনাদ, এইটা পাইতে হলে আল্লাহ ওয়ালাদের সাথে সোহবত রাখতে হবে। কথা কন ঠিক কি ঠিক না? ভালো জানে সবচেয়ে বড় আলেমকে, তাহলে আমি আল্লাহ তোমারে সার্টিফিকেট দিয়ে দিতাম, আর আমি সার্টিফিকেট দিয়ে দিলে ওই সার্টিফিকেট ছিঁড়ার বাতিল করার কেউ ছিল না। কাজেই যেহেতু তুমি বলছো তুমি বড় আলেম, তোমার একটা শিক্ষা সফরে যাইতে হবে বড় আলেমের সাথে সাক্ষাৎ করার জন্য। প্রমাণ হবে তুমি বড় আলেম না আরো বড় আলেম দুনিয়ায় আছে।
মুসা নবীকে অর্ডার করলেন, যাও শিক্ষা সফরে কোন জায়গা যাব? কয় মাজমাল বাহরাইন, ওই সূরা কাহাফের ভিতরে মাজমাল বাহরাইন, দুইটা সাগরের মিলন স্থান যে জায়গা, ওই জায়গা যে দেখবা দুইটা সাগরের পানি আছে, সাদা পানি আর গোলা পানি, পানি মেশে না। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, খোদার কুদরতি বেড়া দিয়ে ঠেকায় রাখছে, সাদা কালো পানির মধ্যে মিল হয় না। ওই দুই সাগরের মিলন স্থানে যে তুমি একটা লোকের সাথে সাক্ষাৎ পাবা, লোকটা তোমার সাথে নিতে চাইবে না, যে কোনোভাবে তার সাথে একটু ঘোরাফেরা করবা, ঘোরাফেরা করলেই তুমি বুঝতে পারবা বড় আলেম কারে কয়। কয় আল্লাহ একা যাব না কেউ রে নেব? কয় না একা যাব না, সফরে একা যা সুন্নতের খিলাফ, সফর সঙ্গী না, সব নবীরা সফর সঙ্গী নিয়ে ঘুরছে, তুমি একা যাবা না, কাকে নেব? কয় আল্লাহ বলেন তোমার যারে পছন্দ হয়। মুসা নবীর বেশি বেশি কাছে থাকতেন সেই সময় ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, পরে মুসা নবীর পরে তিনিও নবী হয়েছিলেন, ওনাকে সাথে নিয়ে গেলেন। যার সময় বলতেছে বাবা ব্যাগের মধ্যে সব কিছু তুই সাথে রাখবে, তোর কাছে রাখবি ব্যাগ, ওর মধ্যে একটা ভাজা মাছ আছে, ওইটার জন্য একা কোনো ফাঁকে মনের বুলি খাই ফেলিস না, ওই ভাজা মাছের থেকে আমাকে দুইজনের খেলা শুরু হবে। ভাজা মাছের কি খেলা? কয় ওইটা যে জায়গা যে তাজা হয়ে পানির মধ্যে চলে যাবে সেই জায়গা তোর বিদায় আর আমার ওখান থেকে শুরু হবে। আল্লাহু আকবার। কত দূর যাইতে যাইতে রওনা দিয়ে যাইয়া এক জায়গা ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়ছে, চাদর বিছাই দিয়ে শুয়ে পড়ছে, পাথর একখান মাথার তলে দিয়ে, ব্যাগ মাথার তলে দিয়ে কিছুক্ষণ ঘুমাইয়া উঠে রওনা দিচ্ছে। আবার কদ্দূর যে কয় বাবা আটতে আটতে খিদে লাগছে, দেখ ব্যাগের মধ্যে খেজুর রুটি মুটি কি আছে একটু খাতি দে। ব্যাগ খুলে খাবার বের করছে, দেখে সবটা আছে, সেই ভাজা মাছ নাই। মুসা আলাইহিস সালাম বলেন তোরে তো আনছি এই ভাজা মাছের খবর রাখতে, তুই কেন খবর রাখলি না? তো পরবর্তীতে যেহেতু নবী হবে উনি তো অভদ্র না, আমরা হলে কি কইতাম, খালি কি আমার দায়িত্ব, আপনি একটু খেয়াল রাখতে পারেন না? পিসাব খাদেম একটা নিয়ে রওনা দেশে সফরে, পিসাব ঘোড়ার পিঠে, খাদেম রে এক ঘোড়ায় দুইজন উঠলি ঘোড়ার কষ্ট হবে বলে খাদেম রে কইছে তুই পিছনে হাঁটবি আর দেখবি এই ব্যাগ বস্তা তো সব ঘোড়ার পিঠে, আমি তো ঘোড়ার পিঠে বসা, কিছু পড়ে গেলি খেয়াল রাখিস, কিছু পড়ে গেলি দেখিস। এই কইয়া কয় তোরে এই জন্যই রাখছি, কিছু পড়ে গেলি দেখিস। কত দূর যাই এবার পিসাব ঘোড়ার থেকে নামছে জরুরত মিটানোর জন্যে, নামিয়ে দেখে ওনার তসবি নাই, ওনার লাঠি নাই, ওনার পাগড়ি নাই, ওনার রুমাল নাই, আরো তিন চারটা গাড়ি সে ঘোড়ার পিঠে নাই, ব্যাগের মধ্যে নাই। এখন কয় তোরে পিছনে রাখছি কি জন্যে, তুই এগুলো খেয়াল রাখবি না, দেখবি না? কয় আমি তো দেখছি, কোনটা কোন জায়গা পড়ছে সব আমি দেখছি। আমার দেখতে কিন্তু আমি দেখছি তো অমুক জায়গায় লাঠি পড়ছে, অমুক জায়গা তো, আরে পাগল দেখবি মানে কি খালি দেখা নাকি, যেটা পড়বে খুঁটবি না, তা কি আমার কইছেন নাকি? তাহলে তোরে না করলে হবে না, তাহলে কয়া থাকলো যা পড়বে খুঁটবি। ফিরে মঞ্জিলে যে যখন গোড়াইতে নামছে দেখে যে ব্যাগের মধ্যে এতগুলো ঘোড়ার গোবর, এ কি আছে? যা পড়বে খুঁটতি কইছেন, এ সফর এই গোবর ছাড়া কিছু পড়ি নেই।
ইউশা ইবনে নুন তো অত বড় বোকা আর বেয়াদব না। উনি কি জবাব দিলেন? আমি তো ইচ্ছা করেছিলাম আপনাকে স্মরণ করায় দেব, কিন্তু আমারে শয়তানে ভুলাই দেছে। আমি ইচ্ছা করে ভুলি নাই, ইচ্ছা করে গাফলাতি করি নাই, হুজুর শয়তানে আমারে ভুলাই দেছে। এখন কি করা যায়? কয় মাছ যে জায়গা থেকে হারাইছে আমাদের সফরের, ওই জায়গায় হলো মূল টার্গেট, ওখানেই যাইতে হবে। পায়ের সোফা সাফাই সাফাই পা দেখে দেখে তো ওনারা দুইজনই তো মরুভূমির মধ্যে দিয়ে হাঁটছে, সে পায়ে পায়ে পা রেখে আইসে দেখে আল্লাহর রহমতে জায়গা পেয়ে গেছে। ওই জায়গা দিয়ে মাছটা ব্যাগের থেকে বেরোইয়া পানির মধ্যে ঢুকে গেছে। পানি সেই জায়গা সুড়ঙ্গ হয়ে রয়েছে, সারাবা সুড়ঙ্গ হয়ে রয়েছে, পানি মেশে নাই। ইউশাকে বললেন, ইউশা এখন তুমি যাও। দুই রকম আসছে তাফসিরে। ওই জায়গা যাইয়া একটা লোকের সাথে সাক্ষাৎ পাইছে চরের উপরে, অথবা ওই পানির সুড়ঙ্গের মধ্যে দিয়ে মুসা নবী ঢুকে গেছে। ভিতরে যে দেখে একেবারে সাগরের তলদেশ পর্যন্ত ওই মাছ গেছে। মাছটা যে জায়গায় দিয়ে গেছে ওই জায়গায় দিয়ে পানি ফাঁকা হয়ে রয়েছে। ওই সুড়ঙ্গ দিয়ে যায়, ওই জায়গা দেখে একটা লোক বসা। আসসালামু আলাইকুম মানান্তা, সালাম দিছে, আপনি কে? কানা খাজির, আমার নাম খাজির অথবা খিজির, দুই রকম আসছে। সালাম দিয়ে কয় কি খবর? মানান্তা, আপনি কে? কানা মুসা বনি ইসরাইল, আমি বনি ইসরাইলের নবী মুসা। কি খবর, কি জন্য আসছেন? আমি একটু আপনার সাথে কিছুক্ষণ থাকতে চাই। খিজির আলাইহিস সালাম বলেন, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আপনারে আমি জন্মের চিনা চিনি, আপনি খালি কোনো কথা কওয়া মানুষ, আমার সাথে থাকলে আপনি টিকতে পারবেন না, বারবার কথা বলবেন আমি বিরক্ত হয়ে যাব, আপনারে বাদ দেব, আপনি আমার সাথে থাকতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ পারবো, ইনশাআল্লাহ কই বললে পারবো। কয় তাই চলেন যাই। সাগরের ভিতরে তো উপরে আইসা ইউসারে বিদায় দিয়া দুইজন সাগরের পাড় দিয়ে চলতেছে। যাইতে যাইতে কত দূর যাইয়া একটা নদী বাঁধছে, ওই নদী পার হয়ে উপার যাবে, তারপরে আরো কাজ আছে। এবার নদী পার হওয়ার জন্য যখন নৌকায় উঠবে, নৌকার মাঝি বলতেছে, দুই হুজুরে দেখে বড় পাগড়ি পুগড়ি, চেহারা তো অনেক সুন্দর, নবীওয়ালা চেহারা, আর খিজিরের চেহারা তো আরো সুন্দর। দুইজন নবীওয়ালা চেহারা দেখে মাঝি বলতেছে, হুজুর সবার কাছ থেকে পয়সা নেব, অনুগ্রহপূর্বক আপনারা দুইজন পয়সা দিতে পারবেন না, এই কোনটাকে উঠবেন? তা যদি না নাও তা তো ভালো। নৌকায় উঠছে, মাঝ নদীতে যাইয়া যেখানে জন্মের গোলা, মহাবিপদ, এই মহাবিপদ গুলার ওই জায়গা যাইয়া সবাই দোয়াই রুজ পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে ইত্যাদি, যার যা দোয়া আছে পড়তেছে। এর মধ্যে খিজির আলাইহিস সালাম নৌকার ভিতরে পাইছিল কুরইল একখান, কুরইল দিয়ে নৌকার ফাঁসলে বাড়ি দিয়ে তক্তাটা খুলিয়ে ফেলাইছে।
এখন নৌকোর সবাই ভয়তে কাঁপতেছে, হুজুর এমনি ডুবে যায় যায় বাপ, তার মধ্যে আপনি আবার কি কাম করলেন? সবাই তো বলতেছে মুসা আলাইহিস সালামের কথা রইছে, ওনার চলার পথে কোনো কথা কবে না। এখন নৌকোর যখন তক্তাটা খুলে ফেলাই দিয়েছে, মুসা আলাইহিস সালাম যে মিজাজি মানুষ, উনি তো সহ্য হতে পারতেছে না, বলতেছে কি দরকার ছিল এই লোকটা বিনি পয়সায় পার হবে কইয়ে উঠলো, হুজুর মানুষ বলে যত্ন দিয়ে কি অন্যায় নৌকোখানে নতুন নৌকোখানে ভাঙ্গা লাগলো। খিজির আলাইহিস সালাম বলেন, আলামা কুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, বলছিলাম না তুমি আমার সাথে থাকতে পারবা না, খালি কোনো কথা কবা। কয় যে হুজুর সে কথা আমি ভুলেই গেছি যে কথা তো চুক্তি ছিল, এবার সারলেন হলো আমি ভুলে গেছি মনে নাই। তাহলে ভুলে যাওয়াটা তো রুফিয়ান উম্মতি খতাওয়ান নিসিয়ান, ভুলে যাওয়াটাকে আল্লাহ মাফ করে দেয়। বাস এখন ওই নৌকার ভিতরে বসা অবস্থায় নদীর ভিতরে দেখে একটা পাখিতে ঠোঁট দিয়ে একটু পানি পান করছে, আর ঠোঁটের থেকে এক ফোঁটা পানি পড়ে গেছে। এই অবস্থা হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডেকে দেখায়, ও মুসা ওই পাখিটারে দেখছো নাকি? কয় দেখছি। কয় কি এলো কও দি? কয় এক ফোঁটা পানি খালো, কার এক ফোঁটা পানি তার ঠোঁটের থেকে পড়ে গেল। এবার খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছে, ভাই মুসা বলেন তো, এই নদীর থেকে এই সাগরের থেকে এক ফোঁটা পানি পাখিতে পান করার কারণে সাগরের থেকে কয় হাত পানি কমিয়ে গেছে? পানি তো একটু খাইছে, সেটুকু কি পানি কমবে না? তাতে কয় হাত, এক দেড় হাত কমছে। মুসা আলাইহিস সালাম কয় আমার মনে হয় ভাব ভালো না, থাকতে পারবো না। এই সমস্ত আইডিও গেলিওটা করবেন আর কবেন, আর এখানে আবার চুপ করে থাকতে হবে। দুনিয়ায় কোন কম্পিউটার আছে সাগরের থেকে এক ফোঁটা পানি পাখিতে খাইছে তাতে কটুক কমছে, এই মাইকে দেওয়ার কায়দা আছে? এগুলো বাদ দেন দি। বাদ দেওয়ার জন্য আসি নাই, সফরটার নাম শিক্ষা সফর। তোমারে আল্লাহ আমারে দায়িত্ব দিয়েছে তোমারে শেখানোর জন্য। কয় এর মধ্যে কি শিক্ষা আছে? কয় মুসা এই জায়গাটা এই জায়গাটা শিখে নাও। এর মধ্যে শিক্ষা হলো, ও মুসা তুমি মনে করেছ বহুত বড় আলেম, 1000 পারা তৌরাতের আলেম, তোমার এলেমের পরিমাণ বুঝানো আল্লাহ মাকসাদ। সাগরের থেকে পাখিটা এক ফোঁটা পানি পান করছে, তোমার পান তোমার এলেম হলো ওই পাখির পান করা পানি ঠিক পরিমাণ, আর ঠোঁটের থেকে যে এক ফোঁটা পড়ে গেছে অতটুকু পরিমাণ আমার এলেম, আর তোমার আর আমার এলেম দুইজনের মিলে হলো দুই ফোঁটা। গোটা সাগরের পানি সমপরিমাণ আমার আর তোমার আল্লাহর এলেম। এবার তুমি বলো তুমি কত বড় আলেম? মুসা আলাইহিস সালাম জিম ধরে গেছে, ওরে বাবা এ কি কয়, এর নামই তো শিক্ষা সফর। কতক্ষণ আল্লাহু একবার নদী পার হয়ে উপার চলে গেছে, নৌকা ভাঙ্গার কারণ বলে নাই।
সামনে যে দেখে কত দূর যে পোলাপান খেলাধুলা করে, ছোট্ট একটা নাবালেক 6-7 বছরের একটা বাচ্চা, কোনো কথা নাই বার্তা নাই, ছেলেটা ঠ্যাং ধরে পাহাড়ের সাথে বা পাথরের সাথে বা গাছের সাথে ওয়ালের সাথে বাড়ি দিয়ে মাথাটা ফাটায় মারি ফেলাইছে। মুসা আলাইহিস সালাম তো সহ্য হতে পারতেছে না, কয় যে কথা কও নিষেধ, কিন্তু এ জায়গা কি রে চুপ করে থাই। বলতেছে কতালতা নাফসান বিগাইরি নাফসিন, বেশি কিছু কলাম না, এই ছেলেরা কি অন্যায় করছে যে খালি খালি তারে মারি ফেললেন। জীবনে আপনার সাথে আমার সাথে তার সাক্ষাৎ আছে নি, কোনো গ্যাঞ্জাম নাই, ছোট্ট ফুলা নাবালেক ফুলা কি বা অন্যায় করছেন, একটা সরি দিতেন, কি জন্য তারে মারি ফেললেন? হযরত খিজির আলাইহিস সালাম বলেন, বলছিলাম না তুমি থাকতে পারবা না। এবার মুসা আলাইহিস সালাম কয়, মনে হয় বেশিক্ষণ থাকা হবে না, তবে এটা লাস্ট কন্ট্যাক্ট, ফিরে যদি আর কিছু কই তাহলে আমি নিজেই থাকবো না, চলে যাব। কদ্দূর যাইতে যাইতে এক এলাকায় যাইয়া ক্লান্ত হয়ে গেছে, গ্রাম ভরে মানুষের কাছে খাবার চাইছে, ভাই আমরা মুসাফির মানুষ, চারটে খাবার দেন, ক্ষুধার্ত। কেউ এক লোকমা ভাত দেয় নাই, খাবার দেয় নাই, রুটি দেয় নাই, খেজুর দেয় নাই। ক্লান্ত শ্রান্ত অবস্থায় একটা গাছতলা দুইজন মুখ বেজার হয়ে বসে রয়েছে। এর মধ্যে দেখে ওই গাছের পাশেই লম্বা একটা বিল্ডিং, 150 হাত লম্বা, 30 হাত 50 হাত উঁচা, 30 হাত চওড়া। এই বিল্ডিংটা কায়ত হয়ে গেছে, পাশা এক বাস আলগা হয়ে গেছে, নিচে যা যা আছে দেখা যাওয়ার মতো। বিল্ডিংটা পড়ে পড়ে বাপ। খিজির আলাইহিস সালাম বলতেছে, ভাই মুসা চলেন, এই বিল্ডিংটা পড়ে গেলি তো পড়েই গেল, আমরা দুজন একটু ঠেলিয়ে বিল্ডিংটা সোজা হয়ে দেই। কি দিতে পেট তৈ তৈ হতেছে, সেই গ্রামের মানুষ বাদ দেয়নি, তাকে দালান সোজা হতে হবে, কন্দি কিরম টাইম খেমটিদের হইছে যে এবার কথা কলি তো খেদাই দিবে না, কি করবো। নাই যাই পড়ে দুইজনে ধরছে, অত বড় বিল্ডিং দুইজন মানুষ সোজা রাখে সম্ভব? এটা আল্লাহর কুদরত আর মুসা আর খিজির আলাইহিস সালামের মুজিজা। দুইজনে যখন হাত দিয়ে ধাক্কা মারছে, বিল্ডিংটা সোজা হয়ে গেছে। কষ্ট তারপরও কিছু হইছে। আইসে আবার গাছতলা বইসে খিজির আলাইহিস সালাম তো অপেক্ষা করতেছে, দেখি মুসা কি কয়। মুসা আলাইহিস সালাম বলছে, যেই জায়গার মানুষ বাদ দিল না, কি দায় ঠেকছি, তাকে দালান সোজা হতে যাব। খিজির আলাইহিস সালাম বলেন, আর হলো না, হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। ও মুসা, আর থাকতে পারলে না, যদি আমার সাথে থাকতে বছরে পর বছর এইরকম দেখতে আর শিখতে, এইরকম দেখতে আর শিখতে, যেহেতু তুমি নিজেই বলছো এরপরে আর থাকবো না, তাই তোমারে রাখা যাবে না, এবার চলে যাও। তবে যার আগে ব্যাখ্যা নিয়ে যাও, নইলে জীবন ভরে আমার উপর তোমার কুদারণা থাকবে। লোকটা এরকম ভালো নৌকো ভাঙ্গে, নাবালেক শিশু পোলাপান নিরপরাধীরে মারে, যে দেশের মানুষ বাদ দেয় না তাকে ফাউ ফাউ দালান সোজা দেয়। এই যে একটা কুয়া কিদা তোমার আমার পর থাকবে, এই ব্যাখ্যা নিয়ে যাও। কয় বলেন, কয় এক নম্বরে নৌকো ভাঙ্গার কারণ হলো ওই নৌকোওয়ালা মাঝি বড় দিনদার আল্লাহওয়ালা মানুষ, তার জীবিকা নির্বাহের একমাত্র উপকরণ নৌকো খান। নৌকো বাইয়া যা দুই পয়সা কামাই করে, তাইতে বাল বাচ্চাকে মাদ্রাসায় পড়ায়, নিজে ইবাদত বন্দেগি করে, মা বাপরে খাওয়ায়, পালে পোষে বাঁচায়। এই নৌকোই তার আয়ের সোর্স। আমরা নেমে যাওয়ার পরে একজন জালেম বাদশা আসতেছে, আল্লাহ আমারে জানাই দিছে, ওই জালেম বাদশা কোনো নিখুঁত মাল পাইলে নিয়ে যায় কেড়ে, নিখুঁত নৌকা পাইলেও নিয়ে যায়। আইসে যদি দেখে এই নৌকো খান নিখুঁত নতুন নৌকা, ওই লোকটারে ঘেটি ধরে নামাই দিয়ে নৌকো খান কেড়ে নিয়ে যাবে। লোকটার আয়ের পথ বন্ধ হয়ে যাবে, তার জীবনযাপন দুর্বিষহ হয়ে যাবে। এই জন্য আল্লাহর কুদরতি ইশারায় আমি নৌকো খানের একটা তক্তা খুলে দিছি, খুঁতো হয়ে গেছে। জালেম এসে যখন দেখলো ভাঙ্গা নৌকো সে নেবে না, লোকটা একটা মিস্ত্রি ডেকে একদিন নৌকাটার সাইডে পরে আবার চালাতে পারবে। কাজে আমি নৌকো ভাঙছি, বলো মুসা এটা কেমন করছি? কয় ভাইজান চলেন সামনে, এইরকম নৌকো পালি ভাঙবো। ভাঙবো তো, তুমি থাকলে তো পারি না। এ কি শিক্ষা বলেন সুবহানাল্লাহ, এর নাম শিক্ষা সফর। কথা কন, আজীব আজীব খুদার কুদরত শিখা যায়। কয় এটা তো ভালোই জব দিয়েছেন, ছোট পুলারে মারলাম কেন? কয় ছোট পুলারে মারলেন কেন? কয় এইটা মারার কারণ হলো মুসা, ওই ছোট নাবালেক বাচ্চা এখনো বেগুনা মাসুম, ওর জন্য জান্নাতেও নাই জাহান্নামও নাই। তবে জাহান্নাম নাই, এই শিশুকালে মারা গেলে আল্লাহ পাক তাকে নিরপরাধী বলে জান্নাতি করে দেবে। কিন্তু ওই বাচ্চাটার আব্বা মা দুইজন আল্লাহ ওয়ালা বুজুর্গ মানুষ, তাদের জন্য জান্নাত অবধারিত। এই ছেলেটা এখনো নিরপরাধী বেগুনা মাসুম, ও যদি ধীরে ধীরে বড় হয়, সাবালেক হয়, বড় হওয়ার পরে ও যে অন্যায় করবে, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল হিরোইন খুনোখুনি মারামারি জেনা ব্যভিচার যত আকাম আছে সব করবে। আব্বা মা সন্তানের টানে তার এই সন্তানের অপরাধকে সমর্থন করবে, সমর্থনের কারণে তার আব্বা মার নেকি বাতিল হয়ে যাবে। তারা ছিল জান্নাতি, তাদের নামটা কাইটা জান্নাত থেকে জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক তাদের জান্নাত বরাদ্দ ঠিক রাখার জন্যে এদিকে ছোট বাচ্চাটারও জাহান্নামে দেবে না, এই ঠিক রাখার জন্য আল্লাহ আমারে অর্ডার করছেন শিশুটারে মেরে দাও, তার আব্বা মার জায়গা ঠিক থাকবে। তাই আমি তারে মারিয়ে দিছি। ও বড় হলে দেশে হাজার হাজার মানুষের ক্ষতি করতো। বলো মুসা অন্যায় করছি না ঠিক করছি? কয় হুজুর চলেন সামনে যাই, এরকম পোলাপান পালি শোয়াই ফেলবো মাইরিয়া। কয় মারবো তো, তুমি তো মারতে দাও না। তফসিরে মারেফুল কুরআনে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই ছেলেটারে মারার পরে ওর আব্বা একবার উহ শব্দ বলে নাই, ওর মায়ের চোখ দিয়ে এক জাররা পানিও পড়ে নাই। আল্লাহ পাক তাদেরকে সঠিক ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছে, কোনো কান্নাকাটি করে নাই। একজন আল্লাহওয়ালা বুজুর্গ মেরে ফেলাইছে, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো হেকমত আছে। এই হেকমতকে বিশ্বাস করে ধৈর্য ধারণ করেছে। পরবর্তীতে তার এগেনস্টে আল্লাহ তাদের দাম্পতিতে একটা কন্যা সন্তান দান করেছে। ওই কন্যা সন্তানের পেট থেকে ধারাবাহিক 19 জন নবী সন্তান জন্ম নিয়েছে। আল্লাহু আকবার। পরবর্তীতে যেই মেয়েটারে দিয়েছে তার বিনিময় সেখান থেকে 19 জন নবী, আর ওইটা বাইচে থাকলে আব্বা মা জাহান্নামী হইতো। কাজেই আমি এই পোলা মেরে দেয়া কি ঠিক আছে? কয় হ্যাঁ ঠিক আছে। তাহলে ওই দালান সোজা করলাম কেন? কয় দালানের মালিক ছোট্ট দূরে নাবালেক পোলা, ওর আব্বা মা দাদা দাদি নানা নানি বড় বুজুর্গ ছিল, ওরা দুইজন এতিম, সব মুরব্বীরা চলে গেছে। ওদের পূর্বপুরুষরা বিল্ডিং এর তলে সম্পদ লুকায় রেখে গেছে, সোনা দানা আটকায় রেখে গেছে, পরবর্তী জেনারেশন খুঁজে বের করে ব্যবহার করবে। এখন ওই বাচ্চা দুটোর কোনো গার্জিয়ান নাই, অভিভাবক নাই, ওরা কোনো মতে ওই জায়গা থাকে। বিল্ডিংটা যদি এখন কাইতে পড়ে যায়, স্থানীয় প্রভাবশালী প্রতাপশালী নেতারা নিচের থেকে এই খনিজ সম্পদগুলো, লুকানো মালগুলো বের করে নিয়ে যাবে। বাচ্চা দুটো দিনদার বড় আলেম হবে, ভবিষ্যতে ওদের বড় কষ্ট হবে। এই জন্যে আল্লাহ পাক আমারে বলছে, যাদের সম্পদ তারা যাতে পায়। তোমাদের ভাত দেয় নেই গ্রামের বড়রা, ওই ছোট বাচ্চার তো ভাত দেওয়ার দায়িত্ব না, কাজেই অন্যরা অন্যায় করলেও বাচ্চা দুটোর খেদমত করো। তাই আমরা দালানটা সোজা করে দিছি। বলেন তো মুসা কাজ কেমন করছি? অত্যন্ত ভালো কাজ করছেন হুজুর, চলেন যে আরো বিহা দালান পালি সোজা হরি। এর নাম শিক্ষা। আরে এমন সবর যদি শিখতে চাও যুবক আসো, উলামায়ে কেরামের সাথে থাকো। ওই কথা বলতে যে সরে আসছি, ভাই আবুল খায়ের সাহেব, মাওলানা মনির সাহেব আর আমি 20 জন সাথী নিয়া একটা জামাত নিয়ে গেছি পাকুন্দিয়ায়। এর ভিতরে 12 জন ছেলে স্কুল কলেজের স্টুডেন্ট। এদের মেধা নরম, মেধা নরম মানে কচি মেধা, এদের মেধা শক্তিশালী। আল্লাহু আকবার। 5 জন ছিল বুড়ো, বুড়ো হয়ে গেলে আঠালি মাটির মতো শক্ত হয়ে যায়, চৈতি ডেলার মতো, ওর মধ্যে রয়ে না কিছু। আমরা এই 3 জন হুজুর 12 জন যুবকরে ভাগ করে নিয়ে বসলাম। এই সফরে আমরা ফাজাইলে আমাল তবলিগে নিসাব পড়বো না, কারণ ফাজাইলে আমাল তবলিগে নিসাব জীবনেও যদি এক লাইন না পড়ি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না। কিন্তু কোরআন শরীফ শুদ্ধ করে না পড়লে নামাজ হয় না। কাজেই আমরা এই মহাবিপদ থেকে এদেরকে বাঁচাই দেই। যুবকদের কাছে খেয়াল নিলাম, তোমরা কি কোরআন শরীফ পড়বা? কয় জি হুজুর পড়বো। মাত্র 38 দিনের ভিতরে আমরা তিনজন 12 জন যুবকরে আর ওই 5 জন বুড়োরে পড়াইয়া, বুড়োরা পারি ওঠে নাই, যুবকরা 12 জনে কোরআন শরীফ আলিফ বা থেকে পড়া শিখে, এরপরে 8 পারা পর্যন্ত সবক পড়ায়, তারপরে তাদেরকে বাড়ি আনছি। বুড়োদের বেরেন কম, 29টা হরফ শিখাইয়া, এরপরে জবর জের পেশ জজম তাসদিদ পর্যন্ত শিখাই ফেলাইছিলাম। আর একটা চিল্লে থাকতে পারলে এ বুড়োদেরকে কোরআন শরীফ পড়া শিখাইতে পারতাম। ও দোস্ত, এই সফরে যে কোরআন শিখা যায়, এই সফরে ফরজ শিখা যায়, এই সফরে ওয়াজিব শিখা যায়, কথা বলেন ঠিক কি ঠিক না? এই সফরে দিন শিখা যায়, ওযু ভাঙ্গার কারণ শিখা যায়, ওযু গড়ার কারণ শিখা যায়, নামাজের 13 ফরজ 14টা ওয়াজিব, 28টা সুন্নতে মুআক্কাদা, নামাজ ভাঙ্গার কারণ 19টা, ওযুর ফরজ 4টে, গোসলের ফরজ 3টে। গোসলের ফরজ কি কি? 1 নম্বরে গরম পানি, 2 নম্বরে সাবানদানি, 3 নম্বরে গামছাখানি। গোসলের ফরজ 3টে, 1 নম্বরে গড়গড়াইয়া কুলি করা, 2 নম্বরে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, 3 নম্বরে সমস্ত শরীর ডলিয়া মলিয়া ধৌত করা।
হাজার হাজার বুড়ো আছে, ডর্জন ডর্জন ছেলে মেয়ে নাতি নাতনি পয়দা দেছো, কোনোদিন এই ফরজগুলো জানো না। ফরজ গোসল হইছে, হাঁসের মতো খালি কচলির তল যে ডুবাই বেড়াইছো, খাল ডুবাই খেসি বেড়াইছো, খাসে খালের সব পানি। জীবনে তোমার শরীরটা পাক হয় নাই চাচা, কারণ ফরজ গোসলের ফরজ তুমি জানো না। জানা জানা থাকার কারণে তুমি ফরজভাবে আদায় করতে পারো নাই। এগুলো সবই ওখানে শিক্ষা দেয়। কাজে আমাকে যদি শিক্ষা সফরের নামে যাইতে হয় তাহলে তবলিগের সফরে যেতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কারা কারা সমর্থন করেন একটু আল্লাহকে দেখাবেন। তবলিগ সমর্থন, তবলিগ সমর্থন করেন, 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 মনের থেকে বলছেন তবলিগ সমর্থন করেন। 31শে জানুয়ারি আমার সাথে একটু বলেন, এক সেকেন্ডের ভিতরে। 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি, 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা, আমরা ইজতেমায় যাব ইনশাআল্লাহ। এরপরে ইজতেমার থেকে আইসা আর একটা শিক্ষা সফর আছে, সরমুনের সরের উপরে যাইয়া জিকির শিখবেন, ফিকির শিখবেন, পাগড়ি শিখবেন, জুব্বা শিখবেন, জামা শিখবেন, মেসক শিখবেন, ডিলা শিখবেন, কুলুক শিখবেন, আমল শিখবেন, তাহাজ্জুদ শিখবেন, ইশরাক শিখবেন, আওয়াবিন শিখবেন, চাষ শিখবেন, অনেক কিছু শিখা সে জায়গা যায়। ময়দানে যাইয়া আল্লাহু আকবার, কামেলে গর খাকে গিরত জর শবাদ, কামেলে গর খাকে গিরত জর শবাদ, নাকে সরজর বুর্দ খাকে স্তর শবাদ। আরে উজে করে বারে গৌহর আওয়ারাত, আসিয়া সোয়ে বরসর আওয়ারাত, গর্তু সঙ্গে খারাও মরমর বুদ্ধি, চুবা সাহেব দিল রসি গৌহার ছবি। আল্লাহ জায়গায় জায়গায় মাটির আলাদা বরকত দিয়ে দিয়েছে। আমার দিক তাকান, মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর দামাত বরকাতুমের নগরকান্দা মাসে একদিন ইজতেমা হয়। ও যুবক, ও যুবক, তোর পায়ে ধরি না, হাঁটা চলা করিস না, একটু শোন, একেবারে পায়ে ধরে কই শোনা, মাসে একটা বার কত জায়গা গেলি, কত জায়গা গেলি, মাসে একটা বার আব্দুল গফফার সাহেবের ওখানে যা। পরপর 3টে মাস যাওয়ার পরে যদি তোমার সবকিছুর মধ্যে পরিবর্তন না আসে তাহলে তুমি উড়াকান্দি যাইও। জায়গা চিনিয়ে দিলাম। নগর কান্দা যে 3 মাস গেলে যদি পরিবর্তন না আসে তারপরে যেখানে খুশি সেখানে যাইও। আমি এত বড় ওয়ারেন্টি গ্যারান্টি কেন দেই? বহু দেখেছি মস্তান পাগল, এখান থেকে আর কি করছে কয় সরমুনাই বলে এরকম খালি লাভ হয়, আমি খেজুরি কাটা নিয়ে যাব, লাভ দিয়ে পড়ার সময় তলে খেজুরি কাটা পাইতে ধরবো, কুবাবো জোড়াকো। বেয়াদবি করার নিয়ত করে গেছে। মাগরিবের পরে যখন বিশাল হালকা জিকির শুরু হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ যখন এক জাপড়ে জিকির করে, পাগলামি শুরু হয়ে গেছে। সর্বপ্রথম চিৎকার মেরে লাফ ধরছে ওই বেয়াদব যে খেজুরির কাটা নিয়ে গেছে, আর একজনের পাশায় খেজুরি কাটা দিয়ে কোপ দেবে। এখন তারই লাভ শুরু হয়ে গেছে, তারই লাভ শুরু হয়ে গেছে। মাঠের বরকত মাটির বরকত এমন হয়েই যায় দোস্ত। কাজেই বেয়াদবি পাগলামি করবা না, আদবের সাথে জায়গা মতো যাও, ভালো মানুষের হাতে ধরা পড়লে ভালো হয়ে যাইবা। সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবাতে তলে তোরা তলে কুনাদ। ভালো মানুষের সাথে ঘুরলে ভালো হওয়া যায়। আমার মাদ্রাসায় পড়ে বহুত হাফেজ আর আলেম পড়ার পরে বেরোয় চলে যাইয়া, এরপরে গাঁজাখোর, আবাখোর, ফেন্সিডিল, হিরোইন, জিনাখোর পার্টির সাথে ঘুরতে ঘুরতে ওইটা তাদের চাইতে বেশি নষ্ট হয়ে গেছে। এমন বহুত আছে ভালো ভালো মন্দের সাথে মিশে যে মন্দ হইয়া যায়, আবার মন্দগুলো ভালোর সাথে মিশে ভালো হইয়া যায়। ঠিক কি ঠিক না? কাজে আমার একটু সফরে যাইতে হবে, তবলিগের সফরে যাব, সরমুনার সফরে যাব, আব্দুল গফফার সাহেবের ওখানে যাব, গহরডাঙ্গার ময়দানে যাব। কোন জায়গা গেলে আল্লাহকে পাই সেই জায়গা আমি পাগলের মতো ছুটবো। একবার যদি আল্লাহর সাথে প্রেম আর ভালোবাসা হয়ে যায়, দুনিয়ার কোনোটা ভালো লাগবে না। আল্লাহু আকবার। শাখে গুল মে ক্যা মজা হয় বুলবুলু সে পুছিও, আরে শাখে গুল মে ক্যা মজা হয় বুলবুলু সে পুছিও, জিকরুল্লাহ মে ক্যা মজা হয় জাকেরু সে পুছিও। তুমি যখন শেষ রাত্রে উইঠা তাহাজ্জুদ পড়া চক্ষু বন্ধ করে, হে যুবক তুমি একটু ট্রাই করো, আল্লাহ তোমার কাছে আছে। যখন কবা লা ইলাহা, তোমার যেমন কণ্ঠ আছে টান দিয়ে কবা লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট্ট ছোট্ট হালকা আওয়াজে যেন পাশের জনের ঘুমের ক্ষতি না হয়। যেই জেকেরে আরেকজনের ইবাদত নষ্ট করে, যেই জেকেরে আরেকজনের নামাজ নষ্ট করে, তিলাওয়াত নষ্ট করে, ঘুম নষ্ট করে, ওই জেকেরে এক পয়সাও নেকি নাই, ওই জেকেরে কবিরা গুনাহ হবে। যার সাথে করবেন তার মতো হবেন, যার সাথে করবেন তার মতো হবেন। গুলিস্তার ভিতরে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, গিলে খুশবু বেদার হাম্মামে রোজে রসিদাস দস্তে মাহবুবে বদস্তাম বধু গুপ্তাম কে মেশকিয়া আবিরি কে আজবুয়ে দিলাবিজে তুমস্তাম বগুপ্তামান গিলে নাচিজ বুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগুন নিশস্তাম জামালে হাম নশিদর মান সরকার ওয়াগার নামান হামা খা কাম কে হাসতাম। শেখ সাদি বাথরুমে যাবে, খাদেম রে কইল ডেলা দে। খাদেমে তিনটে কুলুক দেশে মাটির ডেলা। এই মাটির ডেলা ঢিলা তিনটে হাতে নিয়ে দেখে বাতাসের ওজন থেকে বাতাসের ভাটির গায়ে শেখ সাদির নাকে ওই মাটির থেকে গোলাপের ঘ্রাণ আসতেছে। উনি কয় কি ব্যাপার, দিল তিনটে মাটির ডেলা, এর গায়ে কি আতর মাখায় দিল নাকি? তাও আবার আতরের কোনো দাগ দাব্বা দেখে না। এবার উনি মাটিরে সম্বোধন করতেছে, বলে বলতেছে, ও মাটি তুমি কি গোলাপ, তুমি কি আতর দান। আপনারা বাংলায় কবিতা পড়ছেন, আগে আমি পড়ি নাই, একটুকু একটু অংশ শুনছি, আমি ফার্সিটা পড়েছি। তুমি কি গোলাপ, তুমি কি আতর দান, এত সুন্দর সুগন্ধি তোমার থেকে আসে কেন?
এবার মাটিতে বলে বগুপ্তামান গিলে নাচি জেবুদাম অলেকিন মুদ্দাতে বা গুল নিশাস্তাম। আমি সাধারণ মাটি, আমি সাধারণ মাটি, আমি তেমন কিছু না। তবে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা হলো আমি দীর্ঘদিন পর্যন্ত গোলাপ বাগানে ছিলাম। জামালে হামনাশিদার মানা সরকার ওয়াকার নামান হামা খা কামকে হাসতাম। বাতাসে গোলাপের গায়ের ঘিরান উড়াই নিয়ে যাইতো, আমার গায়ে লাগতো, ওই লাগতে লাগতে আমিও গোলাপের মতো ঘিরান হয়ে গেছি। ও যুবক, তুমি যদি ভালো আল্লাহ ওয়ালাদের সাথে ঘোরাফেরা করো, গোলাপের ঘিরান যদি মাটিতে যে গোলাপ মাটি গোলাপি ঘিরান হতে পারে, আল্লাহ ওয়ালাদের ঘিরান তোমার গায়ে লাগলে হতে পারে কি পারে না? দাড়িওয়ালার ঘিরান তোমার গায়ে লাগলে তুমিও দাড়ি রাখবা, টুপিওয়ালার ঘিরান তোমার গায়ে লাগলে তুমিও টুপিওয়ালা হবা। সুন্নত ফরজ ওয়াজিব তাহাজ্জুদ আলার সাথে ঘুরলে তুমি সুন্নত ফরজ ওয়াজিব আর তাহাজ্জুদ আলা হবা। ও মহিলা, যেই মহিলাটা কোরআন পড়তে পারে, একজন আলেমের স্ত্রী, তার কাছে যে কিছুক্ষণ বসে থাকো। যেই আপা ফেসবুক দেখতে পারে, ভালো বোঝে, সেই আপার কাছে বসে থাকবা। ইউটিউব আর ফেসবুক ঘুরে ঘুরে দুনিয়ার ল্যাংটা ছবি দেখায় চরিত্র নষ্ট করবে, যৌন ক্ষমতা ধ্বংস করে দেবে, আখলাক নষ্ট করে দেবে, স্বামীর সাথে গ্যাঞ্জাম বাঁধায় দেবে, পরপুরুষের সাথে প্রেম বাঁধায় দেবে, সংসারে আগুন লেগে যাবে, ছোট ছোট বাচ্চা ফেলাই তুই অন্য লোকের সাথে চলে যাবা, সোনার সংসারে আগুন লেগে যাবে। কথা কন ঠিক কি ঠিক না? তোমার যদি এই নোংরামি থেকে বাঁচতে হয়, আল্লাহ ওয়ালিদের সাথে করো। একজন নেককার দিনদার পরহেজগার হক্কানি আলেমের স্ত্রী কিভাবে কি করে তার কাছে যে কিছুক্ষণ বসো। ও জায়গা যে ভালো আর ভয়তে বসেই না, যদি ভালো হয়ে যায় শেষে কি হবে? এই ভয়তে অনেক যাবেই না। কষ্ট হচ্ছে আপনাদের। এই মাসের নাম রজব মাস। কি মাস? এই মাসের নাম রজব মাস। এই রজব মাস আর একটা শিক্ষা সফরের মাস। এতক্ষণ অন্যান্য শিক্ষা সফর বলেছি, এই মাস আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা সফরের মাস। কথা কন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিন, ভয় নাই, সবটুকু করতে গেলে 3-4 দিন লাগবে, মাথায় মাথায় মারিয়ে দিয়ে বেরোয় চলে যাবে ইনশাআল্লাহ। খুব কষ্ট হয়ে যাচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুইটা গুণের শিক্ষা সফর বরাদ্দ দিয়েছে। আমাদের দেশের রাজনৈতিক তৎকালীন ক্ষমতাসীন যারা থাকে, তাদের অধীনস্থ পক্ষের যত চেয়ারম্যান থাকে, তারা যদি ভালো কাজ করে, চেয়ারম্যানদেরকে আমি দেখেছি সরকারের পক্ষে যদি ভালো কাজ